Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। যারা যারা তোমরা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর সকালে ঘুম থেকে উঠে সমস্ত জানলাগুলো খুলে দিচ্ছি। আর এখন তো গরমের সময় আছে, আর প্রচণ্ড রোদ, সকাল হতে না হতেই রোদ চলে আসছে। আর এই রোদের মধ্যে, এতটা গরমের মধ্যে, বিরক্তর মধ্যে যতটা পেরেছি ততটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই গরমের মধ্যেও কিভাবে আমি সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কার্য একা হাতে সামলে নিজের ঘরের লক্ষ্মীশ্রীটা বজায় রাখি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর দেখো আমি এখানে সব কিছু জানলাগুলো খুলে নিয়েছি, আর ঘরের কার্যগুলো হয়ে গেছে, যেমন ঘাড় ঝাড়ু দেওয়া, মোছা, বাসন ধোয়া সব কিছু হয়ে গেছে। আর তোমরা তো জানো আমার হেল্পিং হ্যান্ড নেই, তো রাখি না, তো সেই জন্য সমস্ত কাজ একা হাতে সকালে ঘুম থেকে উঠে করে নিয়েছি। কিন্তু তখন কোনো ভিডিও করা হয়নি। কেন বলো তো, যখনই ভিডিও করা হয় না তখনই কিন্তু কাজে লেট হয়ে যায়। তো সারাদিন তো আছেই ভিডিও করার জন্য, তো সেই জন্য সকালের কাজটা আর প্রত্যেক দিন শেয়ার করলাম না। তো যাই হোক, সকালে সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে এখানে আমি চলে এসেছি বিছানাপত্র গুছিয়ে নিতে। আর এখন যা প্রচণ্ড গরম পড়েছে, সারাদিন যে কটা নাইটি ছাড়তে হচ্ছে তার কোনো ঠিক নেই। তো সেই জন্য কাচাকুচিও অনেকগুলো বেড়ে গেছে এখন। আর তো দেখো এখন এই জায়গাটা অনেকটা ধুলো পড়ে গেছে, তো সেই জন্য পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেক দিন হাতে একটু করে সময় বের করে একটা দুটো কোনা যদি একটু পরিষ্কার করা হয় বা একটা দুটো জিনিস যদি ধরা হয় পরিষ্কারের জন্য, তাহলে কিন্তু মানে একবারে যখন ডিপ ক্লিন করা হয় তখন ঝামেলাটা অনেকটা কমে যায়। তারপরে দেখো এখন করে মানে চাটা নিয়ে নিচ্ছি, আর গ্লাসে খাবে তোমার দাদাভাই, গ্লাসে খাবে, আর আমি আমার বড় ছেলে খাবো কাপে। আর ছোট ছেলে চা খাবে না, ওর চায়ের অত নেশা নেই, তো ও বিস্কুট চা কিছুই খাবে না বলছে। তো সেই জন্য এখন আমি আর আমার বড় ছেলে আমরা দুজনে কিন্তু চা আর বিস্কুট নিয়ে নিচ্ছি, আর ও তো শুধু চা খাবে। তো যাই হোক চলো এবারে চা মানে সমস্ত কার্য হয়ে গেছে যখন, তখন চাটা খেয়ে তারপরে দেখো আমি স্নান করে পুজো দিয়েও চলে এসেছি রান্নাঘরে। রান্নাও সমস্ত হয়ে গেছে, তোমাদের সঙ্গে এখন শেয়ার করে দিই। এখানে দেখো একদম সিম্পল রান্না হয়েছে, সয়াবিন ভাজা, ভেন্ডি, কুঁদরি ভাজা, আলু ভাজা আর হয়েছে ডাল।
তো ডালটা যদি একটু কম সেদ্ধ হয়েছে, কারণ ইচ্ছে করে কম সেদ্ধ করেছি, কালকে না মানে সেদ্ধটা বেশি হয়ে গেছিলো, তখন আমার ওতে ভালো লাগছিলো না, তো সেই জন্য একটু কম সেদ্ধ করেছি। এই হলো আজকে রান্না। রান্না করে একটু মুখ হাত ধুয়ে চলে এসেছি দেখো এখানে কিছু জিনিসগুলো পরিষ্কার করতে। বললাম না, হাতে যখন একটু সময় পাওয়া যায়, যেদিন একটুখানি কম রান্না করি বা তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেদিন না কিছু না কিছু জায়গাটা পরিষ্কার করে নিই, তাতে কী বলো তো নিজেদেরই অনেকটা সুবিধে হয়। আর যেহেতু কম রান্না বান্না করেছিলাম আর শুধু ভাজাভাজি করেছিলাম, তরকারি করলে না মশলা বাটা বাটি, তারপরে আদা রসুন ছাড়ানো, পেঁয়াজ কুচি করা, অনেক রকমের ঝামেলা থাকে। তো যেদিনকার দেখবে তরকারি করা হয় না, সেদিনকার কিন্তু অনেকটা ঝামেলা কমে যায়। তো যাই হোক, মাঝে মাঝে একটু সিম্পল খাওয়া দাওয়া ভাজাভাজি দিয়ে চালিয়ে নিই। তারপরে দেখো এখন এই জায়গাগুলো পরিষ্কার করছি, আর যে যখনই পরিষ্কার করবে তখনই বোঝা যায় যে কতটা ধুলো ময়লা পড়ে, নাহলে কিন্তু দূর থেকে দেখে অতটা বোঝা যায় না। আর যখনই হাত দিয়ে মোছা হয় তখন দেখতে পাচ্ছি কতটা ধুলো পড়েছে। তো তোমার দাদাভাই প্রায়ই বলে যে এখানটা মুছে দেবে, এখানটা মুছে দেবে। তা আমার যখন সময় হয় তখনই আমি এক দুদিন ছাড়া ছাড়া মুছি, তবুও না অনেকটা ধুলো পড়ে যায়। তারপরে দেখো এখন চার্জারগুলো এক জায়গায় করে নিচ্ছি, মানে ছড়িয়ে ছিটিয়ে থাকলে সময়ে দেখবে পাওয়া যায় না, তো সেই জন্য এক জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি। আর তার সঙ্গে এই জায়গাগুলো ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। তো চলো আমার ক্লিনিং ভিডিও তোমরা দেখতে থাকো।
ঘরের যেই জায়গাগুলো ভেবেছিলাম পরিষ্কার করব, তো সেই জায়গাগুলো পরিষ্কার করে নিয়েছি। আর যখনই ফাঁকা থাকি তখনই একটা জায়গা আমি ধরি পরিষ্কার করার জন্য, তো সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর কাপড়গুলো অনেকগুলো ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। পরেও করতে পারতাম, প্রচণ্ড গরম লাগছিল, কিন্তু কী বলতো পরে যখনই রেখে দেবো কোনো কাজটা না, তখনই সেই কাজটা আবার মানে পরেই হয়ে যাবে, অনেকটা লেট হয়ে যাবে, তারপরে এখন করব তখন করব করে করা হবে না। তাই যেই কাজটা যখন ভাবা হয় করব তখনই কিন্তু কমপ্লিট করে নিলে সেই কাজটা হয়ে যায়। আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, তুমি তোমরা দেখতেই পাচ্ছ আমি ঘামতে থাকছি, কিন্তু এই জায়গাটা পরিষ্কার করা দরকার ছিল, না হলে না পরিষ্কার করাই হবে না।
এখানে দেখো সমস্ত বাসনপত্র গুছিয়ে নিয়েছি। আর এখানে কড়াই আছে, জামবাটি আছে, এটার মধ্যেও জামবাটি আছে, ফ্রাইং প্যান আছে, থালা আছে, উপরে এগুলো থাকে। আর এখানে মানে যেগুলো বাড়তি জিনিস তা দরকার লাগে না সেগুলো থাকে। আর এই ট্রের মধ্যে দেখো দুটো ট্রে আছে, এখানে সমস্ত চামচ রাখা থাকে। আর একটা ছোট্ট ট্রে এটা এখানে রেখেছি। আর এই লঙ্কাগুলো গাছের লঙ্কা শুকনো করার জন্য রাখা হয়েছে। আর এইটা দেখো ধুয়ে রেখেছি, তো ব্যবহার হবে রান্নাঘরে। তো এখানে দেখো কাপগুলো রাখা আছে, এখানে সমস্ত বাটি রাখা আছে, থালা, আর এইভাবে সমস্ত জিনিসগুলো দেখো গুছিয়ে রেখেছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি এখন বিকেলে চলে এসেছি। দুপুরে কাজ করার পর একটু রেস্ট নিয়েছিলাম, শুয়েছিলাম। তারপরে বিকেলবেলা ছেলেরা বলছে খাবার খাবো, তো ওদের টিফিনের জন্য বানিয়ে নিচ্ছি পাস্তা। তো পাস্তাটা আমি একদম সিম্পলভাবেই বানাই, পেঁয়াজ রসুনটা ভেজে সেদ্ধ পাস্তাটা দিয়ে আর সস দিয়ে গোলমরিচ গুঁড়ো দিয়ে বানিয়ে নিয়েছি। তো এখন ছেলেদেরকে দিয়ে দিয়েছি, ঠান্ডা হচ্ছে, একটু পরে ওরা খাবে। এখানে দেখো শুয়ে শুয়ে টিভি দেখছে, আর একজন সাইকেল চালাতে গেছে। আর এখানে বিকেল দিকে একটু ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, মানে সন্ধে দেওয়ার আগে ঘর দর ঝাড়ু দিয়ে তারপরে সন্ধে দিতে হয়, তো সেই জন্য আমি এখানে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বিকেলবেলা আরেকবার বেডশিটটা পরিষ্কার করে নেবো, কারণ দেখতেই পাচ্ছ দুপুরে শোয়ার পরে বেডশিটটা কেমন করে দিয়েছে। তো বিকেলের এইসব কার্যগুলো করে তারপরে আমি এখানে সন্ধে দিতে যাব। তো চলো কাজগুলো হয়ে যাওয়ার পরে হাত পা ধুয়ে নিয়ে চলে যাই।
তুমি আগে থেকে চালাবে?
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
সন্ধে দেওয়ার পর বাচ্চাদেরকে একটু পড়তে বসিয়েছিলাম, তো তখন কোনো ভিডিও করিনি, কারণ যখন বাচ্চাদেরকে পড়তে বসায় তখন ভিডিও করলে ওদের মনটা আবার ডাইভার্ট হয়ে যাবে, তো সেই জন্য তখন ভিডিও করিনি। চলে এসেছি এখন, মানে ওদেরকে পড়া দিয়ে দিয়েছি, তারপরে এখন চলে এসেছি রান্না করতে। তো আজকে হবে রুটি আর ঘুগনি। তো ঘুগনির জন্য মটরটা সেদ্ধ করা আছে, আর মটরটা সেদ্ধ করে দিয়ে ওদেরকে পড়তে বসিয়েছিলাম। আর এখন আমি আলুগুলো একটু ভেজে নিয়েছি। আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজেছিলাম, তো ভাজার সঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি মানে শুকনো লঙ্কা তেলের মধ্যে ফোড়ন দিয়েছি, তো এই শুকনো লঙ্কাটা গাছের লঙ্কা শুকনো করে নেওয়া হয়েছে। তো তারপরে তেলের মধ্যে রসুন আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। তো আজকে আর বাটাবাটি কোনো করলাম না, কারণ প্রচণ্ড গরমে না ভালো লাগছে না। তো রসুনটা কুচি করে নিয়েছি, আদাটা কুড়ে নিয়েছি। এইভাবে দেখো পেঁয়াজটা এখানে লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে যে টমেটো কুচিগুলো করে রেখেছিলাম কুচিগুলো দিয়ে দেবো, তার সঙ্গে আদা যেটা কুড়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। তো এইভাবেই সবগুলো মিশিয়ে নাড়াচাড়া করে নেব। সঙ্গে কিন্তু নুনটাও দিয়ে দেবো যাতে এই টমেটোগুলো একটু নরম হয়ে আসে। এখানে দেখো মটর আলুর সঙ্গে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় আমি গরম জল অ্যাড করব। ঠান্ডা জল দিইনি, গরম জল দিয়েছি, তাহলে কী বলতো স্বাদটা ভালো হয় আরও। তো সেই জন্য গরম জল দিয়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ঘুগনিটা হয়ে যাওয়ার পর যখন আমি সার্ভ করব তখন কিন্তু একটু লেবুর রস দিয়ে দেবো আর একটু ঝুরি ভাজা দিয়ে দেবো ওপর থেকে, তাহলে না খেতে আর ভালো লাগে। তাহলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করে যেও। টাটা।